লিখে দিতে পারবো। তা সেটা টেস্ট অলওয়েজ টেস্টের জায়গায় থাকবে, সব কিছু টেস্ট সেখানে বোঝা যায়। আর সেটা নিয়ে বলতে পারি যে কিপিং নিয়ে আগে, হ্যাঁ অবশ্যই যে কিপার মানে আগে কিপিং তারপরে ব্যাটিং ছিল, কিন্তু এখন সেটা ব্যাটিং কন্ট্রিবিউট করতে হবে, সেটা 1 থেকে 11 সেটা অবশ্যই। কিন্তু সেদিক থেকে বলতে গেলে যেটা তুমি সেকেন্ড কোয়েশ্চেনটা করলে, যে এখনকার কিপাররা হয়তো আমি যে সময় খেলেছি বা তার আগে তারা যেরকম কিপিংয়ে টাইম দিত, এখন হয়তো সেই জিনিসটা আমি মানে দেখতে পাচ্ছি ল্যাকিং। সেটা ডোমেস্টিক ক্রিকেটেও দেখতে পাচ্ছি বা ক্লাব ক্রিকেটেও দেখতে পাচ্ছি, বা যখন ইন্ডিয়ান জায়গায় ইন্ডিয়ান কিছু টুর্নামেন্টস হয় সেখানেও দেখতে পাচ্ছি যে তারা হয়তো কিপাররা ব্যাটিংয়ের দিকে বেশি কনসেন্ট্রেট করছে, কিপিং দিয়ে কম করছে। তা সেটা হয়তো মেবি যখন কিছু ভাইটাল ম্যাচেসের সময় কিছু ডিসমিসালের ব্যাপার হয় বা সেরকম চান্সেস আসে, তখনই সেটা মনে হয় যে তারা হয়তো মেবি একটু বেশি ড্রিল করলে হয়তো সেটা ভালো আরও পসিবল হতো। তো সেটা অবশ্যই তাকে যে কিপার তাকে হয়তো ব্যালেন্স করাটা জরুরি ইন্ডিভিজুয়ালি। আর এখন সেই টিমে যে কোচিং স্টাফ আছে তাদের যেটা দায়িত্ব সেটা কীভাবে সে করবে। আর হ্যাঁ, মানে আমি যেটা দেখেছি সেটাই হয়তো বললাম। হ্যাঁ অবশ্যই যে মানে আগে যেটা শুধু কিপার ব্যাটসম্যান হতো সেটা এখন ব্যাটসম্যান কিপার চলে এসেছে। তা সেই ট্রেন্ডটা যদি ইভেনলি ব্যালেন্স হয় তাহলে খুবই ভালো হবে।
ভবিষ্যতে কি আসার ইচ্ছে রয়েছে?
এখন দেখো জাস্ট শেষ করেছি, এখন একটু ফ্যামিলি টাইম আগে কাটিয়ে নিই কিছুদিন, তারপরে যদি হ্যাঁ মানে আমি স্পেশালি আমার মাঠে থেকে কাজ করাতে বেশি ভালো লাগে, কারণ যেটা অভিষেক দা বললো যে চেয়ারে আলোচনাগুলো হচ্ছিল, তা সেটা এখন চিন্তা ভাবনা কিছুই নেই। মাঠের লোককে মাঠে একটু থাকতে দিন, তারপরে দেখা যাবে সেটা পরবর্তীকালে কিছু হয় কিনা। ফিল করিনি, কারণ দেখো আমি ছাড়ছি এখন, সেটা আমি আমার তরফ থেকে জানিয়েছি। হ্যাঁ এখন হয়তো অফিসিয়ালি লেটার করে বিসিসিআইকে জানানো হয়নি, সেটা হয়তো জানাতে হবে যে রুলস অনুযায়ী। আর মানে কে সেটার এগেনস্টে মানে সেম জিনিস অ্যাপ্রিসিয়েট করলো বা কোনো টুইট করলো বা মিডিয়াতে কিছু দিল, সেটা নিয়ে আমি অতটা বদার নই। যা ইভেন কি আমি যখন খেলেওছি, ভালো করেছি খারাপ করেছি, ভালো করলে ভালো খারাপ করলে খারাপ, সেটা সবাই জানে। কিন্তু মানে কারো বলার জন্য কোনো সময় অপেক্ষা করিনি যে উনি বললেই তখন খুশি হব, উনি না বললে দুঃখিত থাকবো, সেরকম কোনো ব্যাপার হয়নি। এখন 2-4 দিন পরে করেছে বা না করলেও আমার কোনো আক্ষেপ বলে কিছু থাকতো না। দেখি আইপিএলকে অ্যাজ এ কোচ হয়তো অনেক কিছু ডিফারেন্টভাবে চিন্তা করতে হয়, হয়তো মানে এক্সপিরিয়েন্সের দিক থেকে হয়তো সেদিক থেকে কিছু না কিছু আছে, কিন্তু কোচিং এক্সপিরিয়েন্স যেহেতু জিরো বলতে পারো সেই সব লেভেলের জন্য, আমি সেই কারণে একটা ভালো লেভেলে যদি কয়েক বছর করার পরে যদি তারপর সেই অফার আসে তাহলে হয়তো সেটা বানানোর চেষ্টা করবো।
হচ্ছে যে mentally you are still not up to it, সেটা যদি একটু
মানে সেখানে মানে উইকেট কিপিং কোচের জন্য বলেনি, বলেছিল যে অ্যাসিস্ট্যান্ট কোচ বা ব্যাটিং কোচ ওই টাইপেরই। তা এক্স্যাক্টলি মানে কথা দূর বেশি হয়তো কথা আগায়নি, কারণ আমি তার আগেই হয়তো মানে বলেছি যে আমি মনে হয় যে আর একটু কোচিং লাইনে যদি এক্সপিরিয়েন্স আমার থাকে তারপরে আমি জয়েন করতে পারি। হ্যাঁ অন্যরা হয়তো অফার পেলে হয়তো অনেকেই নিয়ে নিতে পারতো, কিন্তু মানে আমি হয়তো সেই টাইপের নই যে আমি হয়তো চাই যে এই লেভেলটা আর একটু মানে হ্যাবিট করে নিয়ে বা বলতে গেলে সিনারিও কী কী আসে, অ্যাজ এ প্লেয়ার এক ধরনের, কিন্তু অ্যাজ এ কোচ ডিফারেন্ট টাইপের সিমুলেশন আসতে পারে, সিচুয়েশন আসতে পারে, তো সেগুলো মাঠে গিয়ে ফিল করা ডিফারেন্ট। সেটা যদি আমি সেটা 2-4 বছর করে নিই, তারপরে যদি আবার অফার সেরকম কিছু আসে, তখন তাহলে আবার নতুনভাবে চিন্তা ভাবনা করবো। বলো যে রিসেন্ট টাইমে অভিষেক পোড়েল অলরেডি এখানে আছে, যারা ইন্ডিয়া এ খেলছে, সুদীপ ঘরামি ভালো খেলছে, সুদীপ চ্যাটার্জিও আছে। এখন সামনের দিকে বলতে গেলে ঘরামি আর কি বলে পোড়েলের নামই আগে আছে, অভিষেক পোড়েল। আর বাদ বাকি অনেকেই হয়তো ভালো করছে, কিন্তু সেটা কনসিস্টেন্টলি অবশ্যই দরকার যাতে তারা জোন রিপ্রেজেন্ট করতে পারে বা চ্যালেঞ্জার ট্রফি বা ওই টাইপের খেলা আরও খেলতে পারে, যাতে স্টেপ বাই স্টেপ তারা আগে আগিয়ে সেই জায়গাটা ডমিনেট করতে পারে, যাতে তারা আরও বড় লেভেল অ্যাচিভ করতে পারে। যখন খেলতাম তখন হয়তো খেলার সময় হয়তো বাইরে থাকতে হতো, কিন্তু ওটা ছাড়া হয়তো ম্যাক্সিমাম টাইম আমি ফ্যামিলির সাথেই কাটাতাম বা বন্ধু বান্ধবের সাথে কাটাতাম বা কোনো একাডেমিতে থাকলে ওইটা, মানে ওটা বাদ দিয়ে আর কোনো রুটিন বলে আমার কিছু ছিল না। এখন সেটা হয়তো ফ্যামিলি টাইমটা একটু বেড়ে গেছে। সেটা রমি আরও বেটার বলতে পারবে যে কতক্ষণ আগে টাইম দিতাম, এখন টাইম দিতে পারছি কি না। তা সেসব অবশ্যই ভালো লাগছে যে মানে একটা দিক বন্ধ হওয়ার পরে যে অন্যদিকে একটু বেশি টাইম দিতে পারছি, সেটা হয়তো আগে যখন ছেলে মেয়ে ছোট ছিল তখন হয়তো বেশি টাইম দিতে পারিনি। ইভেন কি আমার ছেলে যখন হলো তার পরের দিনই হয়তো আমাকে ওকে হসপিটালে ফেলে হয়তো রঞ্জি ট্রফি ফাইনালের জন্য চলে যেতে হয়েছে। সেটা হয়তো রমি তখন হয়তো মানে মন থেকে খুশি ছিল না, কিন্তু যাই হোক বেঙ্গলের রিপ্রেজেন্ট করা ছিল, তো সেই কারণে হয়তো গেছি। তা ও একাটাই পুরোটাই ম্যানেজ করেছে। আর বাড়িটা অলওয়েজ যখন আমি খেলেছি অলওয়েজ সেটা ও ছিল বলে মানে আমি বাড়ির প্রেশার জিরো নিয়ে আমি মাঠে ঢুকতে পেরেছি। তা সেটা দিক থেকে মানে অনেক thank you বলবো যে অলওয়েজ পাশে থাকার জন্য। সেটা এখন হয়তো কিছুটা শেয়ার হবে যে ছেলে মেয়ে, এখন মেয়ে চাইছিল যে আমি আর 1-2 বছর খেলি, যাতে মেয়ের উপর যাতে একটু স্ট্রিক্টলি না হই। তা সে কারণের জন্য তা ও অলওয়েজ মানে খেলতে পছন্দ করে ও, কিন্তু দেখা যাক এখন সেটা লং রেসে কি হয়। তা সেটাই চাইবো যে ফ্যামিলি টাইম আর একটু বেটার দেওয়ার।